তুই কি? তুই কি?
ডাক্তার মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পরে যে অবস্থা দেখতেছি, বাংলাদেশের অর্ধেকের বেশি ইয়াং জেনারেশন গেতে পরিণত হয়েছে। তারা কথা কথা পুট মারতেছে, আমি এটাই বুঝলাম না। স্লোগান দেয় 1 2 3 4 অমুকের পুট মার, 1 2 3 4 অমুক সংগঠনের পুট মার, এটা কোনো কথা?
কোথায় কোথায়? এমডি রাজিব হোসেন খানের রহস্যময় ফেসবুক পোস্টে নেটিজনদের কৌতূহল। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বরিশাল জেলা শাখার সাংগঠনিক সম্পাদক এমডি রাজিব হোসেন খান সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিয়মিতভাবে নিজের ছবি ও রহস্যময় স্ট্যাটাস দিয়ে আলোচনায় এসেছেন। প্রায় দেখা যায় তিনি ফেসবুকে ছবি প্রকাশ করে শুধুমাত্র একটি শব্দই লেখেন, কোথায়, তাও আবার একাধিক প্রশ্নবোধক চিহ্নসহ। এই শব্দটি এখন নেটিজনদের মধ্যে কৌতূহল ও হাস্যরসের জন্ম দিয়েছে। রাজিব হোসেনের এমন স্ট্যাটাসে সমর্থক ও সাধারণ ফেসবুক ব্যবহারকারীরা ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছেন। কেউ মন্তব্য করছেন, ভাই কোথায় লিখে কি বোঝাতে চান? আপনি কোথায়, নাকি আপনার সমর্থকরা কোথায়? আবার কেউ লিখেছেন, ধুরো ভাই, যেখানেই থাকেন ভালো থাকেন, কিন্তু দুইদিন পরপর কোথায় লেখা পোস্টটি ফাজলামি ছাড়া আর কিছু না। চোরেরা কোথায় আবার চুরি করতে গেছে, এটা দিয়ে আমরা কি করব? এমন স্ট্যাটাস ও মন্তব্যে নেটিজনদের প্রশ্ন, রাজিব হোসেন আসলে কোথায়? এমনকি নিজের ফেসবুকের অ্যাক্সেস অন্য কাউকে দিয়ে লাইভ করে সমর্থকদের বোঝাতে চান তিনি বরিশালে আছে। অনেকে দাবি করছেন তিনি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন, তবে তিনি কোন দেশে আছেন তা নিশ্চিত নয়। তবে ফেসবুকের বিভিন্ন কর্মকাণ্ডে বোঝা যায় তিনি দেশের বাইরে থেকে রাজনৈতিক সক্রিয়তা ধরে রাখার চেষ্টা করছেন। সূত্রে জানা গেছে, রাজিব হোসেন দেশের বাহিরে থাকলেও বরিশালের স্থানীয় রাজনীতিতে সক্রিয় থাকতে চান। বিভিন্ন সময় ফেসবুক পেজ ও নিউজ পোর্টাল থেকে শোকবার্তা বা রাজনৈতিক বার্তা শেয়ার করে নিজেকে আলোচনায় রাখছেন। রাজনৈতিক মহলের অনেকে বলছেন, রাজিব হোসেন খান এখন দূর থেকে সস্তা জনপ্রিয়তা ও ভবিষ্যতে নেতৃত্বের স্বপ্নে নিজের উপস্থিতি জানান দিতে চাচ্ছেন। তবে তার এমন আচরণে অনেক সমর্থক বিরক্তি প্রকাশ করেছেন। আবার কেউ কেউ মজা নিয়েছেন তার কোথায় কোথায় পোস্টগুলোতে। একজন স্থানীয় ছাত্রলীগ নেতা মন্তব্য করেন, তিনি এখন শুধু ফেসবুকে সক্রিয়, মাঠে নয়। দলের সঙ্গে তার সরাসরি যোগাযোগও নেই। এমডি রাজিব হোসেন খান বিষয়টি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে তার রহস্যময় কোথায় শব্দের পোস্টগুলো ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন এক ট্রেন্ডে পরিণত হয়েছে। এভাবেই চলছে, চলবে রাজিব হোসেন খানের বেপরোয়া কোথায় কোথায় শব্দ ব্যবহার করে স্ট্যাটাস। আজ এ পর্যন্ত, আসব অন্য কোনো সময় অন্য কোনো রাজিব হোসেন খানের মতো নেতাদের নিয়ে, যারা কোথায় কোথায় করতে গিয়ে নিজেরাই কোথায় আছেন জানেন না। সে পর্যন্ত সঙ্গে থাকুন, সময় খবরে চোখ রাখুন। এম এইচ রিমন, সময় খবর, বরিশাল।